سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. ম বর্ণ দিয়ে যে কথা শুরু হয় তা খুবই ভালো। যেমন মক্কা শরীফ, মদিনা শরীফ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদ, মাদ্রাসা, মাওলানা, মৌলভী, মুন্সি, মুহাদ্দিস, মুফতি ইত্যাদি ম বর্ণ দিয়ে শুরু। তারপর মেয়ে লোক। মেয়েদের জীবনে তিনটা স্তর, যেমন কন্যা, বধূ, মাতা। 1 নম্বর কন্যা হিসাবে মেয়েদের মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন। 2 নম্বর বধূ হিসাবে মেয়েদের মর্যাদা দিয়েছেন এবং মা হিসাবে মেয়েদের মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন। ইসলাম কি দিল সেটা শোনেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি তিনটা কন্যা সন্তান হয় আর ওই তিনটা কন্যা সন্তানকে যদি সে আদব শিক্ষা দিতে পারে, ইসলামী আদর্শ দিতে পারে আর স্নেহের সহিত লালন পালন করতে পারে, ওই কন্যার মাতা পিতা আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতের ভিতরে পাশাপাশি অবস্থান করব। সুবহানাল্লাহ। এই কথা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও বলে নাই যে তিনটা যদি ছেলে হয় তাহলে আমার পাশে বেহেশতে থাকবে, এ কথা বলে নাই। বলা হয়েছে কার কথা? কন্যার ব্যাপারে বলা হয়েছে। কন্যার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ঘরে যখন একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে তখন একজন ফেরেশতা সেই ঘরে ঢোকে। একজন রহমতের ফেরেশতা ঢুকে বলে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বায়াত, অর্থাৎ হে ঘরের বাসিন্দারা, আল্লাহর রহমত তোমাদের উপর বর্ষিত হোক। এই কথা বলে ওই কন্যার মাথায় হাত বুলায় আর বলতে থাকে, এই কন্যার সন্তান একটা দুর্বল শরীর থেকে বেরিয়ে এসেছে। এও একটা দুর্বল দেহ, যে এই দেহকে লালন পালন, এই কন্যার সন্তানকে লালন পালন করবে, দয়া দিবে, স্নেহ দিবে, আল্লাহ পাকের রহমত ও সাহায্য কিয়ামত পর্যন্ত তার জন্য থাকবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমাদের দেশে দেখা যায় মেয়ে সন্তান যদি জন্মগ্রহণ করে অনেকের মুখ কালো হয়ে যায়। মেয়েকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতেন। হুজুরের কলিজার টুকরা ছিল মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন মা ফাতেমার সঙ্গে। আর বিদেশ থেকে যখন আসতেন, সফর করে যখন আসতেন, সকলের আগে দেখা করতেন মা ফাতেমার সাথে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, তোমরা যখন বিদেশে যাবে, আসার সময় যে হাদিয়া আনবে সর্বপ্রথম শুরু করবে মেয়েদেরকে দিয়ে। প্রথম দিবে মেয়েকে। মেয়ের মর্যাদা ইসলাম সবচেয়ে বেশি দিয়েছেন। যে যুগে মেয়ে হলেই মাটির নিচে পুঁতে রাখতো, আছাড় মেরে ফেলে দিত, আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন সূরা তানভীর আয়াত নাম্বার 21, বিআইতি জাম্বিন কুতিলাত, কোন অপরাধে তাদেরকে হত্যা করা হলো, তাদের অপরাধ কি, হ্যাঁ, কি জন্য মেয়েদেরকে হত্যা করা হয়? তখন সেই সময়ের যুগে মেয়েদেরকে হত্যা করা হয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মসজিদের নববীতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর, ভীষণ সুন্দর একজন সাহাবী ছিল, নাম ছিল দায়াতুল কালবি। দায়াতুল কালবি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন সামনে আগমন করলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দায়াতুল শোনো, তুমি আমার সাহাবী হয়েছো, আল্লাহ পাক তোমার সমস্ত জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। দায়াতুল কালবি বলেন, ইয়া রাসূলুল্লাহি, আমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিতে পারেন, কিন্তু একটা পাপ হয়তো আল্লাহ পাক আমাকে মাফ করবে না।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি দাহিয়াতুল কালবি, তুমি এমন কি পাপ করেছো যে আল্লাহ পাক তোমাকে মাপ দিবে না? দাহিয়াতুল কালবি এবার বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহি, আমি বিদেশে 6 বছরের জন্য বিদেশে যখন আমি ভ্রমণ করার জন্য, ব্যবসা করার জন্য যাই, আমার স্ত্রীর গর্ভের সন্তান, স্ত্রীকে ডাক দেয়া বললেন, বিবিরে, যদি ছেলে সন্তান হয় রেখে দিবা, আর যদি মেয়ে সন্তান হয় জীবন্ত কবর দিয়ে দিবা। জাহিলাতির যুগের কেতাব খুললে আপনারা বুঝতে পারবেন। এবার দাহিয়াতুল কালবি ডাক দেয়া বলেন, হুজুর গো, আমি যখন বিদেশ থেকে আসলাম, মেয়েটা আমার বড় হয়ে গেছে, সুন্দর চেহারা দেখে তার নাম রাখা হয়েছিল জামিলা সুন্দরী। বাড়িতে এসে বললাম, বিবি রে, এটা কার সন্তান? বিবি ডাক দিয়া বলেন, প্রাণের স্বামী, আপনার সন্তান আপনার মতো চেহারা দিয়ে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। এত সুন্দর চেহারা, এই জন্য মেয়ের নাম রেখে দিয়েছি জামিলা সুন্দরী। এবার দাহিয়াতুল কালবি বলেন, বিবি রে, তুমি কেন মেয়েকে জীবিত অবস্থায় রেখে দিয়েছ? এটা পাপ হয়ে এসেছে। তখনকার যুগে তারা মনে করত এটা একটা পাপ হয়ে এসেছে। জাহিলাতির যুগে এরকম ছিল আমার ভাইয়েরা। এরপর দাহিয়াতুল কালবি বলতেছেন, বিবিরে কেন রেখে দেওয়া হয়েছে? রাত্রি হয়ে গেল, স্বামী স্ত্রীর মাঝখানে যখন কন্যা সন্তানটিকে যখন ঘুমিয়ে দিতে চায়, একবার পিতার গলা ধরে আব্বু আব্বু বলে ডাকা শুরু করে দিয়েছেন, একবার মায়ের গলা ধরে আম্মু আম্মু বলে ডাকেন। দাহিয়াতুল কালবি বলেন, আহারে কি মেয়ের পিতা হয়ে গেছি। মনে মনে স্থির করলেন, সকালবেলা পাহাড়ের গুহার ভিতরে গর্ত করে মেয়েকে আমি জিন্দা কবর দিয়ে আসব। সকাল যখন হয়ে গেল, সকালবেলা এবার একটা কোদাল নিয়ে মেয়েকে জন্মের মতো এক লোকমা মুখে খাদ্য দিয়ে সাধন করে নিয়ে দাহিয়াতুল কালবি মেয়েকে নিয়ে যাচ্ছেন। আর মা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছেন, মায়ের কলিজার মধ্যে ধরপড় শুরু হয়ে গেছে। এই জন্য কবি বলেন, বিদেশি বিপাকে যদি কারো সন্তান মারা যায়, পশু পাখি না জানিতেও আগ জানে মায়। মায়ের কলিজার মধ্যে ধরপড় শুরু হয়ে যায়। এবার দাহিয়াতুল কালবি মেয়েটাকে নিয়ে পাহাড়ের উপরে চলে গেলেন, সেখানে গর্ত করা শুরু করলেন। এবার মেয়ে জামিলা সুন্দরী ডাক দিয়ে বলেন, আব্বা গো, এত গভীর করে কি জন্য গর্ত করছেন? আর এভাবে করে কেন গর্ত করছেন আব্বাজান? আপনার কষ্ট করে কি লাভ, কেন এরকম করছেন? দায়াতুল কলবি বলে, যাও বেটি, তুমি দূরে গিয়ে খেলা করো, একটু পরে বুঝবা কি জন্য আমি করতেছি। এবার দায়াতুল কালবি গর্ত খোঁড়া শুরু করে দিলেন। দায়াতুল কালবি ওনার দাড়ির উপরে মাটির টুকরোগুলো পড়ে আর মেয়েটি ঝেড়ে ঝেড়ে দেয়। ভাইরা আমার, মেয়ের সন্তান পিতাকে বেশি আদর করে, বেশি আদর করে মেয়ের সন্তান। এই জন্য পিতার উচিত যদি বাজার থেকে কোনো কিছু নিয়ে আসো, সর্বপ্রথম মেয়েকে দিয়েই শুরু করেন, আল্লাহ রাসূল যা করেছেন। এবার দায়াতুল কালবি গর্ত হয়ে যখন গেল, মেয়ে দূরে খেলা করতেছিলেন, ডাক দেওয়া হলো, আয় মা, দেখে যাও গর্তের ভিতরে কি দেখা যায়। এবার মেয়েটি দৌড় দিয়ে গর্তের কিনারে চলে আসলো। দায়াতুল কালবি বলেন, আমি ধাক্কা দিয়ে মেয়েটাকে গর্তের ভিতরে ফেলে দিলাম। গর্তের ভিতরে যখন মেয়েটা পড়ে গেল, মেয়েটা আব্বু আব্বু বলে ডাকা শুরু করে দিয়েছেন। এবার মাটি দেওয়া চাপা দেওয়া শুরু হয়ে গেল। কোমর পর্যন্ত যখন মাটি হয়ে গেল, জামিলা সুন্দরী আব্বু আব্বু বলে ডাকেন আর বলেন, আব্বু গো, কিসের জন্য আমাকে গর্ত করে গর্তের ভিতরে আমাকে মাটি চাপা দিচ্ছেন? আব্বা গো, আমাকে ছেড়ে দাও, আমাকে জীবনে মেরো না, আমি আপনাকে জীবনে কোনোদিন আর আব্বা বলে ডাকবো না, আমাকে ছেড়ে দাও, দেশ বিদেশে ভিক্ষা করে আমি খাবো আব্বু গো, আর জীবনে আমি কোনোদিন আব্বু বলে ডাক দিব না। দায়াতুল কালবি বলেন, ইয়া রাসূলুল্লাহি, আমি কোনো কথাই শুনি নাই, আমার মেয়েটাকে আমি এত বড় নিষ্ঠুর, আমার মেয়েকে গর্তের ভিতরে মাটি চাপা দিয়ে আমি বাড়ির দিকে চলে আসলাম। যখন এই কথার বর্ণনা দিচ্ছিলেন দায়াতুল কালবি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মোবারক দিয়ে পানি ঝপঝপ করে পড়তেছে। এবার দায়াতুল কালবি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহি, রাত্রে যখন আমি ঘুমাইতে যাই, ঘুমের মধ্যেও ওই মেয়েটি আমাকে গর্তের ভিতর থেকে ডাক দেয়, আব্বু গো, আমাকে আর মেরো না, আমাকে ছেড়ে দাও, আমি দেশ বিদেশে আমি ভিক্ষা করে খাবো, আর কোনোদিন আপনাকে আব্বু বলে ডাক দেব না। সেই যুগের মেয়ে হলে এইভাবে মেরে ফেলা হতো। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ইজ্জত দিলেন, মেয়েদেরকে কন্যা হিসাবে তাদের এই মর্যাদা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ভালোবাসতেন যে তিনি ইন্তেকালের সময় মা ফাতেমার কানে কানে বললেন, আর মা ফাতেমা তখন তো বেহুশ হয়ে গেছেন কাঁদতে কাঁদতে, এমন অবস্থা হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মা ফাতেমাকে ইশারা দিলেন। ইশারা দেওয়ার পরে তিনি তার কান রাসূলের মুখের কাছে রাখলেন। আল্লাহর নবী কি যেন কানে কানে বলে দিলেন, মা ফাতেমার কানে কানে কি যেন বললেন, ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা ফাতেমা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কানে কানে কি যেন বলল আর তোমার কান্নাটা বন্ধ হয়ে গেল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আম্মা জান, আমার আব্বা আমার কানে কানে বললেন, মা ফাতেমা তুমি কান্দিও না, তোমার কান্না আমি রাসূল সইতে পারি না। আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি, আমার মৃত্যুর পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন আমার বেশি দেরি হবে না, আমিও তাড়াতাড়ি আবার আব্বার সাথে শামিল হতে পারবো। দেখা গেল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের 6 মাস পরেই মা ফাতেমার ইন্তেকাল হয়ে যায়। কন্যা হিসাবে মেয়েদের মর্যাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক গুণ বাড়িয়ে দিয়েছেন। এই কন্যা যখন যৌবনে বিয়ে হয়ে যায়, সে সম্পর্কে আল্লাহ পাক বলেন, সূরা রুম আয়াত 21, আল্লাহ পাক বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহি ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ পাক বলেন, আমার নির্দেশনের ভিতরে এটাও একটা নির্দেশন যে আমি তোমাদের থেকে তোমাদের জোড়ায় জোড়ায় তৈরি করে দিয়েছি, জোড়ায় জোড়ায় তৈরি করে দিয়েছি, তোমাদের স্ত্রী তৈরি করে দিয়েছি, তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা মহব্বত সৃষ্টি করে দিয়েছি। এই মহব্বত আমি আল্লাহ তৈরি করে দিয়েছি। আর যখন মানুষ বুড়ো হয়ে যায়, বুড়ো বুড়ি যখন হয়ে যায়, স্বামী স্ত্রী যখন বুড়ো বুড়ি হয়ে যায়, তখন ওই ভালোবাসার ভালোবাসা থাকে না, তখন ওই ভালোবাসা তাদের করুণায় পরিণত করে দেয় আমি আল্লাহ। তখন এই ভালোবাসা কোনো অর্থের ভালোবাসা নয়, এটা দয়া ও করুণার ভালোবাসা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো, যদি কোনো ব্যাপারে মনটা খারাপ হয় চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে যেও না। তোমার জীবনে ওই স্ত্রীর অনেক অবদান আছে, সেই সব কথা মনে করে এই সামান্য অপরাধটুকু তোমার স্ত্রীর জন্য তুমি ভুলে যাও। এই সামান্য অপরাধ, এখন আজকে একটু অপরাধ যদি পেয়ে যায় তখন কি পিটান শুরু করে দেয়, হাইরে পুরুষ, এরকম করা যাবে না। মেয়েদেরকে সম্মান করেছেন আল্লাহ এবং আল্লাহ রাসূল, আর দুনিয়ার মানুষ মেয়েদেরকে সম্মান করতে জানল না।
আল্লাহ চান স্বামী স্ত্রীর মহব্বত টিকে থাকুক। আল্লাহ পাকের কাছে তালাক হচ্ছে সবচেয়ে ঘৃণিত জিনিস। আল্লাহ পাক বলেন সূরা বাকারা আয়াত 87, আল্লাহ পাক বলেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। তোমার পোশাক পরিচ্ছদের মতো ওকে অন্যের উপরে পরিপূর্ণ অধিকার রয়েছে আঙ্গাঙ্গি ভাবে দুইজনের ভিতরে। যেরকম পোশাক আপনার সাথে লেগে থাকে শরীরের সাথে, এইরকম স্বামী স্ত্রীর দুইজনের আঙ্গাঙ্গি ভাবে এভাবে শরীরের সাথে লেগে আছে। আল্লাহ পাক স্ত্রী মহারণা ফরজ করে দিয়েছেন, আল্লাহ পাক মেয়েদের মহারণা ফরজ করে দিয়েছেন। এই মহারণার টাকা যদি আদায় করা না হয়, স্ত্রী যদি মহারণার টাকা মাপ না দেয়, তাহলে কিয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে ওই স্বামীকে জেনাকারের কাতারে দাঁড়াতে হবে। নাউজুবিল্লাহ। এই মহারণার টাকা দিয়ে দিতে হবে স্ত্রীকে। আর ওই মহারণার টাকা দিয়ে স্ত্রী যদি ব্যবসা করে, কোটি টাকারও মালিক হয়, তাহলে স্ত্রীর খাওয়া পড়া রোগ শোক সব কিছুর দায় দায়িত্ব স্বামীর দিতে হবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নারীর অধিকার কত বেশি ইসলাম দিয়েছেন দেখুন। স্বামীর কাছ থেকে পাবে, ছেলের কাছ থেকে পাবে, মায়ের কাছ থেকে পাবে, বাপের কাছ থেকে পাবে, সম্পত্তি পাবে। সুতরাং নারীর অধিকার প্রতিষ্ঠিত করেছেন ইসলাম। ইসলাম বলেছে মহারণার টাকা আদায় করে দাও। সেই মহারণার টাকা আদায় করা এখন হয় না, এখন উল্টে মহারণার টাকা আদায় করে পুরুষেরা, পুরুষেরা আদায় করে এখন মহারণার, হ্যাঁ, সেটার নাম যৌতুক নামে কৌতুক করে তারা। কন্যার বাপের কাছ হইতে চাইয়া চাইয়া টাকা আদায় করে, ডিম্যান্ড আদায় করে। কি রাখে? ডিম্যান্ড, ডিম্যান্ড। লজ্জা করা উচিত, মনে করা উচিত এই লোকটা তো তার কলিজার টুকরাটাই আমাকে দিচ্ছে, 16 বছর 18 বছর 20 বছর লালন পালন করলো, করার পর আমাকে দিয়ে দিচ্ছে। আবার টেলিভিশন, হুন্ডা, ঘর বাড়ি দালান কোটা চাই কেন? হ্যাঁ, গাড়ি সমস্ত চাই কেন চাওয়া হয়? তাহলে বোঝা গেল মেয়েকে বিবাহ করলো না, টেলিভিশন বিয়ে করলো। যারা যৌতুক আদায় করে তারা নারী নির্যাতনকারী। শ্বশুর যদি ইচ্ছা করে কিছু দেয় সেটাই যথেষ্ট। নারী জাতিকে আল্লাহ পাক সম্মান দিয়েছেন। আরাফাতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেই রকম দামি কাপড় পরবে তোমার স্ত্রীকেও সেরকম দামি কাপড় পরাবে, তোমরা যেরকম খাবার খাবে স্ত্রীকেও সেরকম খাবার খাওয়াবে। এখন দেখা যায় অনেক মেয়েজি আছেন বাজারে যায়, যাওয়ার পরে রসগোল্লা জিলেপি বসে বসে খাবে, কিন্তু স্ত্রী বাড়িতে আছে এক টুকরে যে নিয়ে আসবে তা নিয়ে আসবে না। হাই রে মুসল্লি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরে এসে যখন দেখছেন যে রান্না হয় নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরক্ত হন নাই, তার সাথে রান্নার সহযোগিতা করেছেন। সুবহানাল্লাহ। এই হলো বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের অবস্থা।
রাসূলের ঘরে দৌলত ছিল না, কিন্তু মহব্বত দিয়ে ঘরটা ভরা ছিল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন হাফেজা ছিলেন, 6 লক্ষ হাদিস তার মুখস্থ ছিল। আমি কথা বলি নাই যে মেয়েরা ঘর থেকে বের হতে পারবে না, মেয়েরা চাকরি করতে পারবে, ব্যবসা করতে পারবে, পড়ালেখা করতে পারবে, কিন্তু পর্দার সাথে করতে হবে, বেপর্দায় চললে হবে না। আবার মেয়ে যখন মা হয়ে যাবে, তার মর্যাদা আল্লাহ পাক আরো এক ধাপ বাড়িয়ে দিয়েছে। মা যখন হয়ে যাবে, আল্লাহ পাক দেখেন কিরকম মেয়েদেরকে সম্মান দিয়েছেন। সূরা আহকাফ আয়াত নম্বর 15 আল্লাহ পাক বলেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতুহু কুরহা। আমি পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে উপদেশ দিচ্ছি, তোমরা তোমাদের মায়ের প্রতি সম্মান করো, ইহসান করো, খেদমত করো, কারণ তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে। তোমার মা তোমাকে অত্যন্ত কষ্টের সাথে গর্ভে ধারণ করেছে, প্রসব করেছেন অত্যন্ত কষ্টের সাথে। খবরদার, মায়ের সাথে বেয়াদবি করা যাবে না। কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন, মায়ের এই হক আদায় করা কঠিন, মায়ের ইহসান করো, খেদমত করো। আল্লাহ পাক মা বাপের জন্য দোয়া করতে বলেছেন। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 24 আল্লাহ পাক বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আয় আল্লাহ, আয় আমার রব, আমার মা বাপ যেমন আমাকে ছোটবেলায় স্নেহের কোলে লালন পালন করেছে, তেমনি তুমি আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো। এই দোয়া কে শিখেছেন? আল্লাহ পাক শিখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা। মা বাপের সামনে কখনো মাথা ঝাঁকি দিয়ে চোখ মোটা করে কথা বলো না। মা বাপের সামনে যখন কথা বলবে, সম্মানের সাথে, ভদ্রের সাথে কথা বলতে হবে, মা বাপের সাথে কথা বলতে হবে। ভাইরা আমার, ইয়েমেন থেকে একজন লোক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে হাজির হয়ে গেল, সাথে তার বুড়ি মা। বললেন, হুজুর, এই আমার মা, আমার মাকে নিয়ে আমি আরাফার কাজ ঘাড়ে করে সম্পাদন করেছি, তাকে ঘাড়ে করে সাফা মারওয়া পাহাড় দৌড়াদৌড়ি করেছি, এই মাকে ঘরে করে আমি আল্লাহর ঘর তওয়াফ করেছি, আমার মাকে ঘাড়ে করে আমি হজ সমাধা করেছি। হুজুর, এখন আমি আমার মায়ের হক আদায় করতে পেরেছি কিনা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মায়ের হক আদায় হয় নাই। বুকের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা তৈরি করা দেওয়া হয়, এক ফোঁটা দুধের হকও আদায় হবে না। কার কথা? আল্লাহ রাসূলের কথা। আর সেই মায়ের সাথে নাফরমানি হচ্ছে, বেয়াদবি হচ্ছে, বইয়ের কথা মতো মায়ের সাথে দুর্ব্যবহার করা হচ্ছে। মা কোথায় পড়ে আছে কোনো খোঁজ নাই, তার জন্য ভালো খাবারের ব্যবস্থা নাই, ভালো কাপড়ের ব্যবস্থা নাই। বন্ধুদের জন্য সব আছে, স্ত্রীর জন্য সব আছে, বাপের জন্য নাই, মায়ের জন্য নাই। কারণ তারা তো বুড়ো বুড়ি হয়ে গেছে, আর কামাই করতে পারে না, এই জন্য তাদের জন্য আর নাই। আর আব্বা হচ্ছে তখন, হ্যাঁ, যার মেয়ে, আব্বাকে হচ্ছে যার মেয়েকে বিবাহ করেছে, সেই হচ্ছে সেই শ্বশুর শাশুড়ি হচ্ছে এখন আব্বা আম্মা, বাপ মা বাসি হয়ে গেছে। ভাইরা আমার শোনেন, তিনজনের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়। একজন মুসাফির যদি আল্লাহ পাকের দরবারে দোয়া করে কবুল হয়। দুই, মজলুম ব্যক্তি যদি আল্লাহর দরবারে দোয়া করে কবুল হয়। আর তিন নাম্বার, মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে, ওই দোয়া আল্লাহ পাক অক্ষরে অক্ষরে মঞ্জুর করে নেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল জান্নাতু তানহা আকামিল উম্মাহাত, মায়ের পায়ের তলে আল্লাহর জান্নাত। মা বাপ যদি সন্তুষ্ট হয় আল্লাহ পাক সন্তুষ্ট হন, আর মা বাপ যদি অসন্তুষ্ট হয় আল্লাহও অসন্তুষ্ট হয়ে যায়। মা বাবার সাথে ভালো ব্যবহার না করে যত রকমের ইবাদত করো না কেন, মা যদি বলে আল্লাহ গো আমাকে জ্বালিয়ে ফেলেছে, বিচার চাই, আল্লাহ পাক বলেন সব বাদ, আগে মায়ের কথার বিচার আগে হবে। যত রকম হাজি হন আর গাজী হন না কেন, মা বাপের সাথে দুর্ব্যবহারকারী দুনিয়াতেই বিপদে পড়ে যাবে, দুনিয়ার অবস্থাতেই বিপদে পড়ে যাবে। মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, মা বাবার কর যতন, মা বাবা অতি আপন, মা বাবার কর যতন, তিন কথার সাথী পেয়ে ভুলে যায় না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। সুতরাং মাকে যেভাবে আল্লাহ পাক সম্মান দিয়েছেন, নারী হিসাবে, কন্যা হিসাবে, বধূ হিসাবে, মাতা হিসাবে তার মর্যাদা সবচেয়ে বেশি।
মহিলা জাতিকে আল্লাহ পাক খুবই ভালোবাসেন। একজন নেককার মেয়ে লোকের নেকি 70 জন পুরুষ আউলিয়ার সমান। সুবহানাল্লাহ। সর্বপ্রথম ইসলাম কবুল করেছিলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মেয়ে জাতিদের মধ্যে এই পৃথিবীর বুকে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর একজন গর্ভবতী মেয়ে লোকের 2 রাকাত নামাজ একজন গর্ভহীন মেয়ে লোকের 80 রাকাত নামাজের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ।